বন সুরক্ষায় বন বিভাগকে আরও দায়িত্বশীল হতে হবে, সুপ্রদীপ চাকমা। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলেছেন, পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের প্রাকৃতিক পরিবেশের সুরক্ষায় এবং বন রক্ষায় বন বিভাগকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। শনিবার সকালে রাঙামাটি জেলা প্রশাসন ও বন বিভাগের আয়োজনে শহরের জিমন্যাস্টিয়াম প্রাঙ্গণে সাত দিনব্যাপী বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি প্রতিপাদ্যে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ মারুফ। অনুষ্ঠানে পরিকল্পনা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব M A Akmal Hossain Azad, police super S M Farhad Hossain, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বন সংরক্ষক মোহাম্মদ আব্দুল আউয়াল সরকার, পার্বত্য চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা এস এম সাজ্জাদ হোসেন, পার্বত্য চট্টগ্রাম উত্তর বন বিভাগের রাঙামাটি সদর রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম ও সিভিল সার্জন নুয়েন খিসা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পার্বত্য উপদেষ্টা বলেন, পার্বত্য চট্টগ্রামের প্রকৃতি সুরক্ষা সহ অর্থনৈতিকভাবে যেসব গাছের প্রয়োজন রয়েছে তা নিয়ে একটি জরিপ করা দরকার। কোনো গাছের বিকল্প নির্ধারণ না করে তা কেটে ফেলা বা রোপণ বন্ধ করা ঠিক হবে না। তিনি আরও বলেন, শুধু ফলজ গাছ নয়, পাহাড়ের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় কোন কোন গাছ লাগানো দরকার তা নির্ধারণ করা প্রয়োজন। আলোচনা সভা শেষে জেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে গাছের চারা বিতরণ করেন পার্বত্য উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। অনুষ্ঠানের আগে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়, যা শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মেলা প্রাঙ্গণে এসে শেষ হয়। Desk report, C S T T V.